আজকে শেয়ার করব এক কাপ ময়দা দিয়ে ১ কেজি কালো জাম মিষ্টি। এটা বানানো একেবারে পানির মতো সহজ, চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর এটা কতটা নরম তুলতুলে পারফেক্ট হয়েছে কেটে না দেখালে তো বুঝতেই পারবেন না। এরকম চাপ দিলেই একেবারে রসে ভরা রস বের হয়ে আসতেছে। এই ধরনের মিষ্টিগুলা বানানো একেবারেই সহজ, একদম পানির মতো সোজা, যে কেউ বানিয়ে নিতে পারবেন। সেজন্য একটা ডিম লাগবে। তো এখন হচ্ছে দিয়ে দেবো ১ চামচ চিনি, এই জিনিসটা খেয়াল করতে হবে। ১ চামচ পানি দিয়ে দিয়েছি, এখানে ১ চামচের মতো সয়াবিন তেল। এই উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এবার এখানে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ, হাফ কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি ১ চা চামচের মতো বেকিং পাউডার। তো এই তিনটা উপকরণ ভালোভাবে করে মিক্স করে নিতে হবে যাতে করে বেকিং পাউডারটা মিক্স হয়ে যায়। আবার কেউ চাইলে কিন্তু এটা চেলে নিতে পারেন, এতে করে আরও সুবিধার হয়। তো আমি হাত দিয়েই ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স হয়ে গেলে এবার হচ্ছে ডিমটা দিতে হবে, অল্প অল্প পরিমাণে দিতে হবে আর এটাকে মেখে নিতে হবে। তো এখানে আমার পুরা ডিমটাই লেগেছে, তো আমি পুরা ডিমটা কিন্তু দিয়ে এটাকে মেখে নিচ্ছি। ডিমটা কম বেশি হতে পারে, এটা হচ্ছে ডিমের সাইজ অনুযায়ী হতে পারে। তো এখন হচ্ছে এটাকে ভালোভাবে করে মথে নিতে হবে যাতে করে সব কিছু সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এবার দিয়ে দেবো এখানে ১ চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আবারও আমি ভালোভাবে করে মথে নিচ্ছি। প্রথম অবস্থায় এটা একটু নরম মনে হতে পারে, কোনো সমস্যা নেই। তো এভাবে করে মথে নিতে নিতে দেখবেন যে খুব সুন্দরভাবে একটা ডো হয়ে গেছে। টেনশনের কোনো কারণ নাই, এটা যখন বানিয়ে যখন তেলে দিবেন তখন কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। এবার হচ্ছে হাতে একটু ঘি মাখিয়ে আমি গোল করে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে ৩ কাপ পরিমাণে পানি, আর দিয়ে দিব ১ কাপ পরিমাণে চিনি, ২টা এলাচ, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। মিষ্টিগুলো ভাজার আগে শিরাটা বানিয়ে নিতে হবে। তো শিরা বানানোর জন্য যে শিরাটা একেবারে ঘন করতে হবে তা না, শিরাটা কিন্তু একটা বলক উঠলে কিন্তু আমি নামিয়ে রেখে দিব এক সাইডে। তারপরে এখান দিয়ে আমি মিষ্টিগুলা ভেজে নিব। তো তেলটা যখন হালকা একটু গরম হবে এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলা দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু আমি লো হিটে রেখেছি, হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। সেজন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি, একটু ধৈর্য সহকারে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য কিন্তু খুব সাবধানে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো এভাবে করে আমি উল্টো পাল্টে দিব, এখন একটু হালকা হালকা করে নাড়িয়ে দিব আর ভেজে নিব। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। তো এখন হচ্ছে আমি পছন্দ মতো কালার করে নিয়ে নামিয়ে নিয়েছি। তো লো হিটে কিন্তু এভাবে করে যদি ভাজেন তাহলে কালারটা চলে আসবে, হাই হিটে কোনোভাবেই ভাজা যাবে না, কালারটা সুন্দর আসবে না। তারপর আমি এই শিরার ভিতরে দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। জাল করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে দেখেন শিরাটা কিভাবে টেনে নিয়েছে।
এত সুন্দরভাবে শিরাগুলো টেনে নিয়েছে, একেবারে দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছে। আমি যে নিজে মিষ্টিগুলো বানিয়েছি নিজের উপরে নিজেই মানে একেবারে অবাক হয়েছি যে আসলে অবাক হওয়ারই কথা। আমার জীবনের আমি অনেকগুলো মিষ্টির রেসিপি দিয়েছি, তবে এই রেসিপিটি আমার জীবনের একেবারে সেরা রেসিপি হয়ে থাকবে। আপনারাও যদি এরকম কালো জাম মিষ্টি বানাতে চান তাহলে কিন্তু ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন। বাসায় দেখে দেখে যদি বানান অবশ্যই পারফেক্ট হবে। অনেকেই আছে একটু দেখে বানাতে যায়, একটু তখন সমস্যা হয়ে যায়। তো আপনি যদি ঠিকঠাকভাবে দেখে বানান আপনিও পারফেক্ট এরকম কালো জাম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে কীরকম হবে মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে, এত বেশি লোভনীয় আর সফট। সবাই অনেক ভালো থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।